পরন্ত বিকেল দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। তো আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের কাছে আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে বিকেলে এই ভিডিওটা শুরু করছি বিকেলবেলা থেকে। আর বিকেলবেলা একটা নাস্তার ভিডিও, আজকে ছোট একটা ভিডিও শেয়ার করব। তো এখানে আমি হচ্ছে সকালবেলা কিছু পোলাওর চাল ভিজিয়ে রাখছিলাম আর কি। তো এখন হচ্ছে আমি চালগুলো ব্লেন্ড করে নিচ্ছি। চালগুলো একেবারে ভালো মতো মানে ভিজে গেছিলো। তো আমি আজকে হচ্ছে একটা সিটা রুটির পিঠা বানাবো। আর লাস্টে হচ্ছে আমি এই যে চালের সাথে একটা ডিম দিয়ে দিছি। আর অল্প চাল ছিল পোলাওর চাল, এই জন্য মানে বেশি পিঠা হয় নাই, অল্প একটু পিঠা হয়েছে। আজ আমাদের বিকেলবেলা আর কি নাস্তার হয়ে গেছে এটা। তো এই যে আমি একেবারে পাতলা করে ব্যাটারটা করে নিতে হবে, একেবারে পানি পানি আর কি, আশা করি বুঝতে পারছেন। তো এই যে আমি এখন হচ্ছে একটা পিঠা দিয়ে দিছিলাম, এটা আর ভিডিও করা হয় নাই। এখন হচ্ছে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। একেবারে আমার কাছে এটা একেবারেই সহজ মনে হয় এই পিঠার রেসিপিটা। তো আগের দিন হচ্ছে মাংস রান্না করছিলাম, তো ওই মাংসের ঝোল আছে গরুর মাংসের, ওটা দিয়ে আমরা হচ্ছে এই পিঠাটা খাবো। আর এই পিঠাটা বানাতে গেলে হচ্ছে রান্নাঘরের অবস্থা একেবারেই মানে খারাপ হয়ে যায়, যে ছিটে ছিটা ছিটা করে দিতে গেলে পুরো রান্নাঘর একেবারে নষ্ট হয়ে যায় আর কি। ভিডিওটা দেখতে দেখতে যদি কি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমার বেশিক্ষণ লাগে নাই পিঠাগুলা বানাতে, কারণ অল্প ছিল এই জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এই যে আর পিঠাগুলো বানাতেও আমার খুবই ভালো লাগতেছিল, মানে খুব সুন্দর মতো হয়ে যাচ্ছিল এগুলো। এই যে এতটুকুই পিঠা হয়েছে, আর শাশুড়ি মায়ের জন্য কয়েকটা পিঠা পাঠিয়ে দিছি। আর এখন হচ্ছে আমরা এই যে খেয়ে নিব।
তো আজকে বিকেলের ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।